আসসালামু আলাইকুম, Recipes by Raisa's Mom Dhaka থেকে বলছে। আমার প্রিয় ভিউয়ার্স, সবার প্রতি শ্রদ্ধা, ভালোবাসা ও সম্মান জানিয়ে শুরু করতেছি। আজকে নতুন দিনে নতুন আর একটা রেসিপি নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। পাকা আমের ইউনিক একটা রেসিপি। এভাবে আপনারা বাসায় তৈরি করে বাচ্চাদেরকে খাওয়াতে পারেন এবং বাসায় মেহমান আসলে মেহমানদেরকে আপ্যায়ন করতে পারবেন। তো শুরু করলাম, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রথমে আমি দুইটা আমকে পানিতে ধুয়ে ভালোভাবে পরিষ্কার করে নিচ্ছি। আমি প্রথমেই বলে নিচ্ছি, আপনাদেরকে মনে করিয়ে দিচ্ছি, যদি আমার রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে নিচে একটা লাইক অপশন আছে, ছোট্ট একটা লাইক দিয়ে আমার রেসিপিটা অনেক দূরে এগিয়ে নিয়ে যাওয়ার সুযোগ করে দিবেন, অন্যজনের দেখার সুযোগ করে দিবেন। তো আমার আমটা ধোয়া শেষ হয়ে গেছে, ভালোভাবে পরিষ্কার করে আমি ধুয়ে নিয়েছি। এখন ছুরি দিয়ে মুখটা কেটে নিব। কেটে নেওয়ার পরে আমি ছুরি যে সামনের অংশটা দিয়ে আগা দিয়ে আমের আটিটা বের করে নেব। আস্তে আস্তে ছিদ্র করে আমি চেষ্টা করতেছি আমের আটিটা ভালোভাবে আমের চামড়াটা যেন না কাটা গিয়ে, তো আস্তে আস্তে আমেরকে একটু নরম করে আঠিটা বের করে নিলাম। আপনারা এভাবে আস্তে আস্তে আলতো হাতে আঠিটা বের করে নেবেন আমের। তারপরে আমি চামচ দিয়ে নেড়ে চেড়ে আলতো হাতে আমের ভিতরের ফিউরিটা বের করে নিলাম। দুটো আমের ফিউরি হয়েছে এখানে। চামচ দিয়ে একটু নেড়ে চেড়ে নিলাম। প্রথমে একটা আম দেখিয়ে দিলাম, তারপরের আমটা আমি অফ ক্যামেরায় রেডি করে নিলাম আগে প্রথমটার মতো করে। তারপর আমগুলো নেড়ে চেড়ে ভালোভাবে একটু সামান্য লবণ দিয়ে দিচ্ছি, এক চিমটু লবণ। তারপরে স্বাদের জন্য 2 টেবিল চামচ চিনি দিয়ে দিলাম। সাথে আমি দুধ মিক্স করব, তাই চিনি দিলাম 2 টেবিল চামচ। যেন লবণটাও দিলাম, চিনিটাও দিলাম, যেন আমের টেস্টটা যেন পরিপূর্ণতাভাবে থাকে, স্বাদটা যেন ব্যালেন্স হয়। তাই চিনি আর লবণ দিয়ে আমি আমটাকে ব্লেন্ড করে নিচ্ছি ব্লেন্ডারের মাধ্যমে। সাথে আমি জাল করে নিচ্ছি, ভালোভাবে জাল করে আধা কেজি দুধকে আমি এক পোয়া করছি, মানে 500 গ্রাম দুধকে আমি 250 গ্রাম করছি। করার পরে আমি এখন ঠান্ডা করছি। ঠান্ডা করার পরে আমি ব্লেন্ডারে জারের ভিতরে আমের ফিউরির সাথে মিক্স করে ব্লেন্ড করতেছি। আপনারা দুধটাকে ঠান্ডা করে জাল করার পরে, জাল দেওয়ার ঠান্ডা করার পরে আপনারা আমের সাথে মিক্স করবেন, না হয় দুধটা গরম দুধ যদি আমের সাথে দেন, মিক্স করেন, তাহলে দুধটা ফেটে যেতে পারে, ছানা ছানা বেঁধে যেতে পারে। তাই ঠান্ডা করে তারপর নিচে আমার দুধ, আম, চিনি মিক্স করা সব কিছু হয়ে গেছে, রেডি, ব্লেন্ড করা হয়ে গেছে। এখন আমি ওই যে আমের কাঠি বের করার পরে আমের পিউরিগুলো বের করে নিলাম। তারপরে ওই খালি আমের ভেতরে আমি ওই যে পিউরিটা রেডি করছি, আমের পিউরিটা দিয়ে দিলাম। দিয়ে একটা মুখটা কেটে নিচ্ছি, যে ওই কেটে নেওয়া মুখটাকে আমি এখানে উপরে বসিয়ে দিলাম। দুটো আমের খোসার ভিতরে আমি আমগুলো ঢেলে নিলাম সুন্দরভাবে, ভালোভাবে ঢেলে সুন্দর করে মুছে নিলাম। নেওয়ার পরে আমি ডিপ ফ্রিজে রেখে দিয়েছি 24 ঘন্টা। তারপরে এখন বের করার পরে এই অবস্থা। আর এখানে ধরে রাখা লাগবে না, পড়ে যাবে না। এখন ডিপ হয়ে গেছে, শক্ত হয়ে গেছে। এখন সুন্দর করে কাটার পালা, পরিবেশন করব ভালোভাবে। দেখতে থাকেন। দেখতে দেখতে যদি ভালো লেগে থাকে আমার ভিডিও, আমার রেসিপি, তাহলে আমার সাথেই থেকে যেতে পারেন। আমার সাথে থেকে যাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে। সাবস্ক্রাইব করার পরে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল অপশনটা অন করে দিয়ে রাখবেন। যখনই আমি আবার নতুন কোনো রেসিপি শেয়ার করব, ভিডিও আপলোড করব, সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। আপনি আপনার সময় সুযোগ করে আমার রেসিপিটা দেখে নিতে পারবেন। আর যারা আমার পরিবারের সদস্য আছেন, হয়ে আছেন, আমার ভালোবাসা দিয়ে আছেন আমার পরিবারে, তাহলে তাদের জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমার ওই যে রেসিপির যে আমটা আমি ডিপ ফ্রিজ করছি, ওই ডিপে রাখার পরে আমটা এই পর্যায়ে আসছে। আমি আমের খোসা ছাড়িয়ে নিলাম। নেওয়ার পরে এখন আমটাকে ভালোভাবে কেটে নিয়েছি, আপনারা দেখতে পারছেন সুন্দরভাবে কেটে নেওয়ার পরে এখানে সাজিয়ে নিলাম। এখন আপনাদেরকে এক পিস কেটে, চামচ দিয়ে কেটে আমি খেয়ে দেখিয়ে দিচ্ছি। অনেক টেস্টি হয়ে, খুবই মজা হয়েছে খেতে, মুখে দিলে সাথে সাথে মিলিয়ে যাচ্ছে, খুবই টেস্ট হয়েছে। আপনারা এভাবে একবার হলেও বাসায় ট্রাই করতে পারেন, বাচ্চাদের খেতেও অনেক ভালো লাগবে, সাথে মেহমান আসলে মেহমানকে আপ্যায়ন করতে পারবেন। এই যে আমের এই ইউনিক রেসিপি যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিয়ে অন্যজনে দেখার সুযোগ করে দেবেন প্লিজ। তো আজকের জন্য এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।